আলহামদুলিল্লাহ, আমাদের এলাকা মুসলিম বাগের পাশে খুব সুন্দর একটা গাছ বিক্রয়ের স্থান। এখানে অনেক আইটেমের গাছ আছে, আপনারা কেউ নিবা চাইলে এখান থেকে নিতে পারেন। গ্যান্ডারি গাছ থেকে শুরু করে মালটা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, কলা গাছ, অনেক আইটেমের গাছ এখানে আছে। অনেক বড় জায়গার মধ্যে প্রজেক্টটা করায়, ঠিক মুসলিম বাগের মোচরের মধ্যে এই বাগানটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে অনেক গাছ আছে, অনেক গাছ আর কি। এক ঘন্টা ভিডিও করলেও শেষ হইব না, এত গাছ, অনেক আইটেমের গাছ আছে। অনেক গাছ আমি দেখছি মালটা হয়ে গেছে, বেগুন গাছ আছে, সবজির ভিতরে অনেক গাছ আছে। এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তে আমার একটা কথা হলো, সিগারেট তুমি কি, তুমি এমন কি তোমার ছাড়া যাইব না? তুমি কি এরকম মানুষের ভিতরে ঢুকছো আর বের হইবে না কেন? তোমার কি এতই শক্তি যে আমি শয়তানের মতো মানুষের ভিতরে ঢুকছি তো ঢুকছি, আর আর ভালো কাজ করবারই দিব না? এত শক্তিশালী হয়ে গেছে না সিগারেট তুমি? না, ইচ্ছা করলেই সারা সম্ভব। তোমার যতই শক্তি থাকুক সিগারেট, তোমরা তোমাকে আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। আজকে করি, কালকে করি, এক বছর পরে করি, ইনশাআল্লাহ তোমাকে আমরা কোনো সময় আর হাত দিয়ে স্পর্শ করব না। তোমার এত শক্তি হয় নাই তুমি আমাদের ভিতরে ঢুকে আমাদের কলজাগুলারে তিলে তিলে খায়া ফেলাইবা। তে তুমি যত শক্তিশালী হও, তোমার চেয়ে বেশি শক্তিশালী ইনশাআল্লাহ আমরা। আল্লাহ আমাদের ভিতরে এত শক্তি দিছে, ইচ্ছা করলে তোমারে ছাইরা দেওয়া সম্ভব। তো হাঁটতে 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 আমরা যে এখান থেকে একটু হাঁটতে হাঁটতে বিলকাঠিরা দিয়ে গেল। এখানে যে একটা পার্ক আছে, পার্কে ভিতরে একটু ঢুকলাম, ভিডিও করলাম। যে আগে অনেকে ঘোরা হইতো, এখন এদিক ওদিক যাওয়া হয় না। তো অনেকদিন পর ইনশাল্লাহ পার্কে আসলাম একটু ভিডিও করার জন্য।